নামাঙ্কিত কলেজ আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে মাল্যদান করবেন নবদ্বীপ পৌরসভার সম্মানীয় পৌরপিতা তথা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট। এবং প্রিন্সিপাল স্যার মহাশয়কে বরণ করে নিচ্ছেন মাননীয় কাউন্সিলর উষা রায় মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। যারা বসে আছে ছাত্ররা,
আমি নামটা জেনে নেবো, দরকার পড়লে নামটা জেনে নেবো।
আমি শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় রাজদীপ চ্যাটার্জি মহাশয়, সবাই একটু হাততালি। এই মহান উদ্যোগে হয় না।
বিপ্লব, হ্যাঁ, 3 নম্বর ডোনারকে ওখানে জিজ্ঞেস করবো। 3 নম্বর।
17 নম্বর মিতা রায় মহাশয়কে, 17 নম্বর ওয়ার্ড প্রিন্সিপাল স্যার মহাশয় রাজদীপ চ্যাটার্জি, হাতটা ধরে রাজদীপ চ্যাটার্জি এবং আমাদের সম্মানীয় বিমান কৃষ্ণ সাহা মহাশয়, আমাদের পৌরসভার সম্মানীয় পৌরপিতা তথা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট। হাততালি জোড়া হবে, একটু হাততালি আরো জোড়া হবে। রক্তদান জীবনদান, রক্তদান মহান কাজ, সকলে আমরা উপস্থিত হয়েছি।
শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার, বাংলা আমার দৃপ্ত স্লোগান।
হ্যালো।
আমি বাংলায় গান গাই, আমি বাংলা।
ইউনিটের পক্ষ থেকে একটি রক্তদান শিবির এবং যারা এক্স নন টিচিং হয়ে গেছেন, যারা রিটায়ার করে গেছেন অনেক দিন আগেও, তাদের সঙ্গে একটা সমন্বয় রেখে একটা সবাইকে ডেকে একটা জাস্ট অনুষ্ঠান এবং আমাদের সামাজিক কর্মসূচি রক্তদান শিবির। যে রক্তদান শিবির আমরা কলেজে সবসময় ফিল করি, প্রচুর ছেলেমেয়ে কলেজে পড়ে, কোনো কোনো সময় দেখা যায় তাদের পরিবার এবং তাদের পরিজন প্রত্যেকের ক্ষেত্রে ব্লাডের খুব দরকার হয়ে ওঠে এবং সেই ক্ষেত্রে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ নন টিচিং ইউনিট আমরা বিগত বছরেও করেছি, এবছরেও আমরা একটু বড় আকারেই রক্তদান শিবির করছি, যাতে ছাত্রছাত্রীদেরও সহযোগিতা করতে পারি বা আমাদের এই যে রক্তের কার্ডটা থাকবে, যে কোনো মানুষের সহযোগিতা আমরা করতে পারবো আগামী দিনে এবং এগিয়ে নিয়ে যেতে পারবো নন টিচিং ইউনিটকে। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনার নাম?
অনির্বাণ ঘোষ, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ নন টিচিং ইউনিটের প্রেসিডেন্ট।